হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো, আমিও ভালো আছি। দিনটা ছিল 15ই আগস্ট, সকাল বাজে ওই 7টা মতো। ভিডিওটা এডিট করে পোস্ট করতে বেশ অনেকটাই দেরি হয়ে গেল, সে অনেক কারণ, সে যাকগে। এখন চলেছি আমরা বাবার বাড়ির উদ্দেশ্যে। আজ দিনটা খুবই স্পেশাল, এক তো আমাদের স্বাধীনতা দিবস, তার উপরে আজ আবার আমার মা আর বাবার বিবাহবার্ষিকী, তাও আবার 25তম। যাওয়ার পথে মাকে গাড়িতে তুলে নিলাম, সাথে আজকে রিঙ্গিকেও নিয়ে যাচ্ছি। বাড়িতে ঢুকতে না ঢুকতেই দেখছি মাইকের আওয়াজ বাজছে। রাস্তায় বেরিয়ে দেখি ছোট ছোট ছেলেমেয়েরা র্যালিতে বেরিয়েছে আজ 15ই আগস্ট উপলক্ষে। এই র্যালি দেখলে কত কিছু মনে পড়ে যায় ছোটোবেলার স্মৃতি, কত স্মৃতি পেছনে ফেলে আমরা এগিয়ে চলে গেলাম, কিন্তু আর এইভাবে আর আমাদের যাওয়ার হলো না। সে যাকগে, সেসব দেখে বাড়িতে এসে তাড়াতাড়ি করে জামা টামা ছেড়ে নিয়ে আগে বসে গেছি লুচি তরকারি করতে। মাকে আমি জোগাড় করে দিচ্ছি আর দিয়ে ওদিকে লুচি ভাজতে চলে যাব। দুজন মিলে হাতাহাতি করে নিলে খুব সুবিধাই হবে। সকালে টিফিনটা সেরেই মা বসে গেছে রান্নার জোগাড় করতে। আজ অনেকগুলোই রান্নার পদ হবে, সেই জন্য একটু বড্ড ব্যস্ততা। মা সব জোগাড় করে দিয়েছে, আর আমি, বাবা, মা সবাই মিলে আজকে হাতে হাত লাগিয়ে রান্না করেছি। বাবা একটা কিন্তু স্পেশাল পদ বানিয়েছে। এই দেখো, দুপুরবেলা খেতে বসিয়ে দেওয়া হয়েছে, বাবাকে, ওকে, রিঙ্কিকে দিয়ে দিয়েছি, আমরাও বসবো। রান্নায় ছিল খয়রা ইলিশের আলু দিয়ে ঝাল, ফুলকপি চিংড়ি, সর্ষে ইলিশ। সবথেকে স্পেশাল মেনু হচ্ছে ভেটকি মাছের চিলি, যেটা বাবা বানিয়েছে। অসাধারণ খেতে হয়েছিল। সারাটা দুপুর খাওয়া দাওয়া করে ওঠার পর দুষ্টু সোনার বদমাইশি, আর এদিকে মা বাবার সঙ্গে গল্প করতে করতে কীভাবে সারা দুপুর কেটে গেল। সোনাটা তো সারা দুপুর ঘুমায়নি, ওর বদমাইশি সামলাতে হয়েছে। এবার বিকেলবেলা উঠেই সবার আবদার একটু চা খাবো। আমি চলে এসেছি চা বানাতে। চাটা খেয়ে এই প্রথম আমার বাবা মা একসঙ্গে বসে কেক কাটছে। 25টা বছরের জীবন কাটিয়ে ফেললো তারা কীভাবে যেন, কিন্তু কোনো দিন একসঙ্গে কেক কাটেনি। বিবাহবার্ষিকীতে বলো, জন্মদিনে বলো, কোনো কিছুতে কেক কাটার হয় না তাদের। কিন্তু আজ বিবাহবার্ষিকীতে, তাও আবার 25তম বলে কথা, একসঙ্গে দুজনে কেক কাটা হলো সন্ধেবেলা। খুব আনন্দ হলো আজকের দিনটা। এরপরেই বড়মশাই চলে গেল বাড়ি, আর সাথে রিঙ্কিও চলে গেল, রাত এখানে থাকবে না। আজকের রাতটা তো আমরা এখানেই থাকবো। আর এই দেখো, বাবা মাকে এই শাড়িটা উপহার দিয়েছে বিবাহবার্ষিকী উপলক্ষে, ঢাকাই জামদানি, খুব সুন্দর লাগছে দেখতে। আর মা যে ছাপা শাড়িটা পরে আছে, সাথে ওই ছাপা শাড়িটাও আজকের উপহার। দুটো শাড়ি বাবা মাকে গিফট দিয়েছে। এরপর ওরা চলে যেতে 7টা থেকে রাত্রির 10টা অবধি আমি আর মা শুধু রুই পোকা পরিষ্কার করে গেছি। এত পরিমাণে উই ধরে গেছে। আর এখানে যেহেতু বাবা আগে স্টুডেন্ট পড়াতো, ওই জন্য এত বই জমে আছে, সেই বইতে এত পরিমাণে রুই ধরেছে, মানে ধারণার বাইরে। সেই সব পরিষ্কার করতে করতেই সন্ধে পার হয়ে গেল। সকালবেলা শাশুড়ি আর জামাই মিলে করেছে, আর এবেলা মা আর আমি।